বেনামাজি যুবক যে হবে, বেনামাজি মুরব্বী যে হবে, বেনামাজি মা যে হবে, মালাকুল মউত যখন তার সামনে আসবে, তার চোখের রং হবে পুরোটাই লাল, আর দেহের চামড়ার রং হবে নীলাভ বর্ণের চেহারা। পা থাকবে জমিনে, মাথা থাকবে আকাশ বরাবর বিশাল লম্বা। মালাকুল মউতের ড্রেস হবে কালো কুৎসিত পোশাক। বেনামাজি মুরব্বী, বেনামাজি যুবক, বেনামাজি মা যখন মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখবে, তার পুরো দেহের মধ্যে একটা কম্পন তৈরি হয়ে যাবে, থরথর থরথর করে কাঁপবে। আর মালাকুল মউত তার দিকে চিৎকার দিয়ে ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাদাবিল্লাহ, এই বেনামাজি বের হয়ে আয়, আল্লাহর গজবের দিকে, জাহান্নামের দিকে বের হয়ে আয়। হাদিসে আসছে তার রুহটা বের হবে, এই কণ্ঠনালীতে তার রুহটা আটকে যাবে। আর যখন বের হয়ে যাবে রুহটা, একবার ডান দিকে দৌড় দিবে, আর একবার বাম দিকে দৌড় দিবে, আর একবার ভয়ে পেছনের দিকে রুহটা পালিয়ে বের হয়ে যাবে। মালাকুল মউত যখন দেখবে বেনামাজির রুহটা ডান বামে পালাচ্ছে বারবার করে, মালাকুল মউত তার বাম হাতটা পেছনের দিকে নিয়ে এমন, আর পেছন থেকে নিয়ে বেনামাজির রুহের দিকে একটা থাবা দিবে। যখন তার রুহটা তার বুক থেকে এমনি টেনে হিচড়ে বের করবে, হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া কেউ যদি ব্লেড দিয়ে কেটে ফেলে, চাকু দিয়ে ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে কমসে কম 70 গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি বান্দার রুহকে কবজ করা হবে। বলেন সবাই নাউজুবিল্লাহ।
আনিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ।
নামাজি বান্দা রুহকে কবজ করবার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের চাদর জান্নাত থেকে দুনিয়াতে পাঠায় দিবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আল্লাহ তাআলা বলেছেন হাত্তা যুরতুমুল মাকাবির, কবরে যাওয়ার পরে দুনিয়ার বাস্তবতা বুঝে আসবে, এটা হচ্ছে আয়াতের মূল ব্যাখ্যা। কিন্তু কবরে রাখার পরে মাইয়াতকে মোট প্রশ্ন করা হবে কয়টা? পেছনে উত্তরটা রাইট ছিল, তিনটা না, মোট প্রশ্ন হবে চারটা। ভয় নাই, আমি শিখাতে এসেছি, নিজেও শিখতে এসেছি। প্রথম প্রশ্ন, মার রব্বুক, তোমার রবকে বলেন, আমাদের রবকে। দুই নাম্বার, ওয়ামান নাবিয়্যুক, আতারিফু হাযা আর-রাজুল, do you know this person, who is he? তুমি কি এই মানুষটাকে চেনো, তোমার কে হয়? যাদের মুখে একটু দেখেন তো আমার দিকে,
এটা আমার মুখে কি? হ্যাঁ, এটা আসতে কেন? জোরে বলেন।
একটু সত্য বলবেন, আমাকে খুশি করার জন্য মিথ্যা বলার কোনো প্রয়োজন নেই। আমি আসিফ হুজুর চাইলে আমার দাড়ি ক্লিন শেভ করতে পারতাম না? বলেন না, পারতাম না? আচ্ছা, আমি যে চাপ দাড়ি রেখেছি, আমি যুবক বয়সে আমার যে লম্বা লম্বা চাপ দাড়ি আছে, আপনারা একটু মন থেকেই বলবেন, ফ্রেন্ডলি, আমার বন্ধু হিসেবে বলবেন, দাড়িতে আমাকে আনস্মার্ট লাগতেছে না স্মার্ট লাগতেছে? মাশাআল্লাহ। দাড়িতে আমাকে অসুন্দর লাগছে না সুন্দর লাগছে? কিছু মেয়ে আছে দেখবা দাড়ি দেখলে এদের গায়ে চুলকানি শুরু হয়ে যায়। তারা কি বলে জানো? আচ্ছা ভাইয়া, দাড়িটা কাটলে একটু ভালো হতো না? মানে যখন পাত্রী হিসেবে দেখতে যাবা তখন তো বলবা যে কেন আপু দাড়িতে কি সমস্যা? বলবে যে দাড়িটা রেখে আপনাকে কেমন যেন চাচা চাচা লাগতেছে, আপনি দাড়িটা ক্লিন শেভ করে ফেললে you will look so smart, দাড়ি শেভ করলে আপনাকে আরো সুন্দর লাগবে। তো তুমি তো নওগাঁর ছেলে, তুমি ভদ্র ছেলে, ডিসেন্ট ম্যানারকে ফলো করবা, ভদ্রতা দিয়ে বলবা যে আপু একটু সাইডে আসতে হবে, এক মিনিট কথা বলবো আপনার সাথে। তো আপু যখন সাইডে আসবে, আপুকে ভদ্রতার সাথেই বলবা যে আপু আপনার দাড়ি মনে হয় পছন্দ না, তাই না? তো যখন বলবে যে হ্যাঁ ভাইয়া আমার তো দাড়ি নিয়ে একটু অ্যালার্জি আছে, দাড়ি আমার পছন্দ হয় না, তো তুমি বলবা যে আপু আমি তো আমার নবীকে আপনার চাইতে কোটি গুণ নয়, কোটি কোটি গুণ বেশি ভালোবাসি। আপনার যেহেতু দাড়ি পছন্দ হচ্ছে না, আমার মনে হয় যে আপনার মতো একজন মেয়ের জন্য আমার মতো দাড়িওয়ালা বীর পুরুষ পারফেক্ট হবে না, আপনার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া পারফেক্ট কোনো অপশন আমার কাছে না। যেই মেয়ে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, সে আমার বউ হওয়ার কোনো যোগ্যতাই তো রাখে না। নওগাঁর ভাড়া।
বলেন তো, আমার নবীর মুখে লম্বা লম্বা চাপদাড়ি ছিল কি ছিল না? আমার নবীর মতো সুন্দর এই তল্লাটে দ্বিতীয় আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ বলেন সবাই। 2 নাম্বার প্রশ্ন শেষ। 3 নাম্বার, এটা অহংকার নিয়ে বলবেন, গৌরব নিয়ে। আমাদের ধর্মের নাম, আর একবার, আমাদের ধর্মের নাম, আমাদের ধর্মের নাম ইসলাম বলেই আমরা ভারতদেরকে ছাড় দিয়ে কথা বলি। তাছাড়া ভারতের যে কুলাঙ্গার সাংবাদিকরা বলে বাংলাদেশ আর থাকবে না, না থাকবে না, চট্টগ্রাম আমরা নিয়ে নিব, ফেনী আমরা নিয়ে নিব। মাঝে মাঝে আমাদেরকে হুমকি ধামকি দেওয়া হয়। আমি মাঝে মাঝে এটা ওপেনলি বলে থাকি, আমাদের চট্টগ্রাম নিতে হলে, আমাদের ফেনী নিতে হলে, আমাদের চাপাই নবাবগঞ্জ নিতে হলে আগে তো আসতে হবে বাংলাদেশে, না আসলে নিবা কেমন করে? আসো আসো, খেলা হবে। তোমাদের মতো গুলিস্তান হকার, গুলিস্তান হকার বললেও মনে হয় সম্মান হয়ে যায়। এই বেটাকে দেখলে আমার মনে হয় এই বেটা সাংবাদিক না হয়ে আন্ডারপ্যান্ট বিক্রি করলে বেশি লাভের হকার হয় আমার। তো যেই বেটা এগুলো বলো বাংলাদেশকে নিয়ে, সাহস থাকলে আসো, তোমাকে মোকাবেলা করার জন্য আমার কোনো জেলার কোনো প্রয়োজন নাই, নওগাঁর সন্তানরাই তো এনাফ হয়ে যাবে আমার জন্য। অতএব আমাদের ধর্মের নাম ইসলাম, আমরা কোনো মারামারি চাই না, আমরা শান্তি চাই। 3টা প্রশ্ন শেষ, এবার আসবে 4 নম্বর প্রশ্ন। ফেরেশতা বলবে, কি ব্যাপার, এতগুলো প্রশ্ন করলাম, আওয়াজ আসছে না? আওয়াজের সমস্যা হচ্ছে? আহা, আচ্ছা, এখানে ওই মাইক দেওয়া লাগতো, মাইক বক্সের সাউন্ড তো for me and for all the audience on the stage, এটা এখানে কাভারেজ দিবে, বাট ওই মাইকটা দর্শককে কাভারেজ দিবে, ওইটা তো দেখতে পাচ্ছি না। মাইক কি নাই আশেপাশে? আছে তো, ওটাকে বাড়ায় দাও, ইউটিলাইজ করো, আর একটু বাড়াও, এতবার বলা যায় না, বাড়ায় দাও। হুম হুম বুঝতে পারছি, বুঝতে পারছি, বাড়ায় দাও। আচ্ছা, সবাই তাকবীর দেন, নারায়ে তাকবীর।
সময় খুব বেশি নেই তো, এই জন্য আমি চাচ্ছি সাউন্ড ঠিক থাকলে আমরা সম্পূর্ণ তাফসীর কলিজার থেকে শ্রবণ করে দোয়া করে বাসায় যাব। রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? আচ্ছা, 4 নাম্বার প্রশ্ন করবে, আরে এতগুলো প্রশ্ন করলাম তুমি একটাও আটকাও না। How do you know that? ওমা ইলমুক? What's the source of your knowledge? তুমি এতগুলো জ্ঞান অর্জন করেছো কই থেকে? আমরা বলবো আমাদের সকল জ্ঞানের উৎস একটা কিতাব। কিতাবটার নাম, কিতাবটার নাম। আল্লাহ বলবে ফেরেশতা স্টপ, থেমে যাও, আর কোনো প্রশ্ন হবে না। এই মুহূর্তে আমার বান্দার কবরকে তোমরা জান্নাতের বাগান বানিয়ে দাও। আমার বান্দার কবরকে তোমরা 70 গজ লম্বা করে দাও। কোন সবাই সুবহানাল্লাহ। আচ্ছা প্রিয় ভাইরা, সবাই একটু দুই হাত তোলেন তো দেখি, সবাই দুই হাত তোলেন, সবাই দুই হাত তোলেন। কমিটির পক্ষ থেকে সাউন্ড সিস্টেম একটু ত্রুটির জন্য আমি মাফ চেয়ে নিচ্ছি, আমাকে এবং কমিটির ভাইদেরকে মাফ করে দিবেন। তবে আশা রাখবো নেক্সট বছর এর চাইতে আরো বেটার সাউন্ড সিস্টেম থাকবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমাকে একটা ওয়াদা দেন, সবাই বলেন হুজুর, এই নওগাঁর ছাওয়াল পাওয়াল এত আসতে না, জোরে বলেন সবাই, হুজুর আমরা নওগাঁর সন্তান, আবার নওগাঁর সন্তান, আপনাকে ওয়াদা দিলাম দোয়া না করে আমরা কেউ বাসায় ফিরে যাব না। বলেন সবাই হাত উঁচু করে ইনশাআল্লাহ। এবার দেখুন আল্লাহ তাআলা কি বলছেন, কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ বলছেন দুনিয়ার জীবন শেষ হয়ে পরকালের জীবন যেই দিন শুরু হবে, কবরের জীবন যেই দিন শুরু হবে, তখন তুমি দুনিয়ার বাস্তবতা বুঝবা। এরপরে আল্লাহ তাআলা বলছেন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, কিয়ামতের দিবস যেই দিন কায়েম হবে, কিয়ামত যেই দিন অনুষ্ঠিত হয়ে যাবে, প্রত্যেকটা আমলের যাররা যাররা হিসাব নিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? এবার সবাই আমার দুই হাত দেখবেন, কেউ হাত তুলবেন না, আমার দুই হাত দেখেন, দেখা যায়? মোটামুটি দেখা যায়। আমি আয়াতের ব্যাখ্যা দিব প্র্যাকটিক্যালি, অভিনয় করে, একটু অভিনয় করব হাদিস বোঝাবার জন্য, আয়াত বোঝাবার জন্য, যেটা কোনো হারাম অভিনয় নয়, এটা হালাল অভিনয়। আল্লাহ বলবে, এই ডানে তোমাদের আওয়াজ পেয়েছি, খবরদার আওয়াজ নেই। আল্লাহ কিয়ামতের দিন বলবে, আচ্ছা আমি আমাকে দিয়ে এক্সাম্পল দিচ্ছি। আল্লাহ বলবে, এই ফেরেশতা, আসিফ হুজুরের আমল নামা ওজন দাও, ওজন দেওয়া হবে মিজান। এটা আমার ডান আমল, এটা আমার বাম আমল। আর একবার জিজ্ঞেস করতে চাই সবাইকে, এটা আমার ডান আমল, এটা আমার, হ্যাঁ কথা বলেন, এটা আমার ডান আমল, এটা আমার। তো আল্লাহ বলবে দুইটা ওজন দাও, ওজন দেওয়া হবে। তো আল্লাহ যদি দেখে যে বান্দার আমল নামাটা ডান আমল বাম আমলের চাইতে জাস্ট আ লিটল বিট, একদম 1% হালকা উঁচু হয়ে গিয়েছে, 1%, জাস্ট লাইক this, এতটুকু, আল্লাহ বলবে যাও, যেহেতু 1% বেড়ে গিয়েছে, আমার বান্দাকে এখনই তোমরা জান্নাতের ফায়সালা করে দাও। জোরে বলবেন না সুবহানাল্লাহ? আর একবার বলবেন না সুবহানাল্লাহ? 1% বেড়ে গেলেই আপনি জান্নাতি। এখান থেকে কি শিখলেন সবাই? জান্নাতে যাওয়ার জন্য আমল নামা 100-তে 100 হওয়া জরুরি নয়, বরং আমল নামা যদি 100-তে 51 হয়ে যায়, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, 1% বেড়ে গেলেই আল্লাহ তাআলা বান্দার জন্য জান্নাতের ফয়সালা করে দিবে। সুবহানাল্লাহ। সুম্মা কাল্লা সাওফা তা'লামুন, এই আয়াত দ্বারা উদ্দেশ্য হচ্ছে হিসাব দিবস, কিয়ামতের দিবস। আচ্ছা, আপনারা হয়তোবা চিনবেন পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, তার নাম হচ্ছে মাওলানা তারিক জামিল। নাম শুনেছেন কেউ কেউ? হ্যাঁ শুনেছেন অনেকে, অনেকে দেখেছেন, আমি শিওর। ওনাকে দেখবেন সাদা পায়জামা পরে, সাদা পাঞ্জাবি পরে, আর অলওয়েজ সাদা একটা পাগড়ি পরে থাকে। ভাষা বাংলা নয়, ওনার ভাষা হচ্ছে উর্দু ভাষা। তো মাঝে মাঝেই আমি তার ওয়াজগুলো ইউটিউবে শুনে থাকি, আমার কলিজায় গিয়ে প্রত্যেকটা কথা আঘাত করে। সেই দিন আমি একটা ওয়াজ পেলাম, তার ওয়াজের টাইটেল ছিল এইরকম, কিয়ামত কে দিন বান্দা কা হিসাব ক্যাসে হোগা। হিসাব দিবসে আল্লাহ তাআলা বান্দার হিসাব কেমনে নিবেন, তার আমল নামার হিসাব কেমনে করা হবে। উনি একটা হাদিস বললেন যেটা খুবই মারাত্মক হাদিস। একজন যুবক আল্লাহর কাছে দাঁড়াবে আমল নামা নিয়ে, আল্লাহ বলবে ওই যুবকের আমল নামা ওজন দাও, আমল নামা ওজন দেওয়া হবে। তো দেখা যাবে ডান আমল বাম আমল ये দোনো বরাবর হো যায়। তারিক জামিল বললেন, দুইটা আমল নামাই সমান সমান হয়ে যাবে। এখন যতটুকু বোঝা যায়, please, time is going to over, please be patient, একটু ধৈর্যের পরিচয় দেন, যতটুকু যায় যতটুকু যায়। বান্দার আমল নামা এটাও 50, একটু বোঝেন আমার দিকে, look at my face, listen to me, একটু আমাকে শুনবেন। এটাও 50, এটাও 50। এবার বলেন তো দুইটাই 50-50। এবার বান্দার জান্নাতে যাওয়ার জন্য, নওগাঁর মানুষ বড্ড চালাক আমি জানি, দেখা যাক উত্তর কি আসে। বলেন তো দুইটাই 50-50, এখন জান্নাতে যাওয়ার জন্য আমল লাগে আর মাত্র কয়টা? হ্যাঁ মাশাআল্লাহ, সবাই বলেন কয়টা? তারিক জামিল বললেন, ওই যুবক মনে মনে বলবে, अरे मुझे कोई टेंशन की बात ही नहीं है, मेरे बाप तो यहां पर है, मैं अपनी बाप से कहूंगा ऐ मेरे बाप मुझे बस एक আমল দে দো তো मैं কনফার্ম জান্নাতি হো যাউঙ্গা। আব্বা একটা আমল লাগবে, শর্ট হয়ে গেছে, তুমি দিলেই আমি জান্নাতি। যুবকটা নো টেনশন, do ফুর্তি, বাপের কাছে যাবে, ডাক দিয়ে বলবে, আব্বা জান मेरी दोनों अमल दोनों के दोनों बराबर हो गया है, अगर मैं जन्नत में जाना चाहूं तो मुझे बस एक अमल की जरूरत है। আব্বা তোমার ছেলে একটা আমল পেলেই জান্নাতি, দাও একটা আমল আমাকে দাও। তো দেখেন আমার দিকে, আব্বা তাকায় থাকবে ওর দিকে আর বলবে, কে তোমার বাপ? হাসছেন নাকি কেউ? হাসবেন না, এটা হাসির কথা নয়। কে তোমার বাপ? আমার তো দুনিয়ায় কোনো বউ ছিল না, সন্তান আসবে কই থেকে? বের হয়ে যাও, উখরুজ, বের হও। কিসের বাপ? कौन है तुम्हारी बाप? मैं तुम्हारी बाप नहीं हूं, निकल जाओ यहां से, বের হও। যুবকটা অবাক হয়ে তাকায় থাকবে, একটা আমলের জন্য বাপ আমাকে চিনছে না, জাস্ট ফর অন ডিডস, একটা আমলের জন্য। হায় হায় হায়, ফিরে যাবে, মায়ের কাছে আসবে, ও আম্মা मैं तुम्हारी बेटा हूं, मुझे जन्नत में जाने के लिए बस এক আমল কি জরুরত है। মা তোমার ছেলেকে একটা আমল দিলেই তোমার ছেলে আজকে জান্নাতি হয়ে যাবে। মা मेरी बाप ने मुझे पहचानने से इनकार कर दिया, तुम मुझे इनकार मत करना। ও মা, আমার বাপ তো আমাকে চিনছে না আজকে, মা তুমি আমাকে অন্তত না বলে দিও না। মা মেজাজটা বিগড়ে যাবে আর ডাক দিয়ে বলবে, कौन है तुम्हारी माँ? मैं तुम्हारी माँ नहीं हूं, मेरी तो दुनिया में शौहर ही नहीं था, बेटा कहां से आएगा? আরো মর্মান্তিক কথা, আরে কে তোমার মা? আমার তো দুনিয়ায় কোনো স্বামী ছিল না, সন্তান আসবে কই থেকে? উখরুজ, বের হও, গেট আউট, বের হয়ে যাও। বাবা মা ভাই বোন কেউ চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, কেউ কাউকে চিনবে না। মাওলানা তারিক জামিল বললেন, যুবকটা হতাশ হয়ে যাবে, তার ডান হাঁটু এবং বাম হাঁটু দুইটাই তুলবে বুক বরাবর। এবার দুইটা হাত এমন করে দিবে, দুই চোখ দিয়ে পানি ছাড়বে আর চিৎকার দিয়ে বলবে, মুঝে বাস এক আমল কি জরুরত হ্যায়, আর কান্না করবে। কিয়ামতের দিবসে একজন যুবক তার কাছে আসবে, এসে বলবে, ভাই তুম কিউ রো রহে হো, তুমি ক্যা চাহিয়ে মুঝে বাতাও। এই ভাই কাঁদছেন কেন, কি হয়েছে আমাকে বলো। তো যুবকটা মাথা নিচু রাখবে, মাথা তুলবে। এই ভাই আপনি জানতো, আরে আমার বাপ চিনছে না, মা চিনছে না, आप मुझे कोई मदद नहीं कर सकते, निकल जाइए यहां से, বের হন আপনি, আপনাকে দিয়ে আমার কোনো লাভ হবে না। তো যুবকটা অনুরোধ করে বলে, ভাই মুঝে बताइए कि आपको क्या चाहिए, मैं आपकी मदद शायद शायद कर भी सकता हूं, বলেন না ভাই কি লাগবে। তো মাওলানা তারিক জামিল বললেন যে ওই যুবকটা তাকে ডাক দিয়ে বলবে, ভাই मेरी जो दोनों अमल है ये दोनों बराबर हो गया है, ये भी 50 है, ये भी 50 है, मुझे जन्नत में जाने के लिए बस एक अमल की जरूरत है। ভাই রে সব ঠিকঠাক, একটা আমল হলেই আমি জান্নাতি। বলবে, are you sure, আপনি কি সুনিশ্চিত যে একটা আমল হলেই আপনি জান্নাতি? আমাকে স্পষ্ট ভাষায় বলো। যুবক বলবে, ইয়াস, একটা আমল হলেই আমি আজকে জান্নাতি হয়ে যাব। এবার ঘটবে এক অবাক করা ঘটনা। যুবক বলবে, ভাই ওই একটা আমল যদিও আপনার বাপ মা ভাই বোন বউ কেউ আপনাকে দেয় নাই আমি জানি, তবে ওই একটা আমল আজকে আমি আপনার ভাই আপনাকে আমি দান করব। এটা নওগাঁর সুবহানাল্লাহ আমি আশা করি না, জোরে বলেন। আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুরের একজন ভক্ত আমি। আসবে, থোড়া সা ইন্তজার কর লো ইয়ার, একটু থামো। দেলোয়ার হোসেন সাইদি হুজুর বলতেন একটা কথা।